আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো সকাল সকাল একটু ছাদে গিয়েছিলাম, আর গিয়ে তো আমি আমার ফুলকপির ছোট্ট একটি ক্ষেত বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ফুলকপি বাঁধাকপি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা তো আমার বেশ কয়েকদিন আগেকার ভিডিও। ফুলকপি কিন্তু আমি অলরেডি খেয়েও ফেলেছি, খুবই মজা। এই প্রথম আমি নিজের হাতে ফুলকপি বাঁধাকপির চাষ করেছি। আর বাঁধাকপি এখনও খাওয়া হয়নি, মানে খাওয়ার উপযুক্ত হয়নি। ইনশাল্লাহ যখন খাবো বা আমি যখন ফুলকপি হারভেস্ট করব তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ছাদ থেকে ঘুরে এসে তো আমি দুপুরে রান্নাবাড়ি করার জন্য কাটা বাছা ঠিক করে নিলাম। আর সকালের নাস্তাটা আজকে খেতে ইচ্ছা করলো না, হালকা পাতলা একটু চা বিস্কুট খেয়েছি। আর বাবু তেমন কিছু খেতে চাইলো না, তো সেজন্য খাওয়া দাওয়ার খুব একটা ঝামেলা সকালে নেই বললেই চলে। তো একবারে দুপুরে রান্নাটা ভাবলাম সেরে নিই, যেহেতু সকালের নাস্তা আমরা স্কিপ করে গেলাম, তাহলে দুপুরে তাড়াতাড়ি খেয়ে ফেলবো, তাহলেই হবে। তো এই তো আমি তো কাটা বাছা ঠিকঠাক করেও নিয়েছি আর এক এক করে সব রান্না বসিয়েও দিলাম। তো আমার ফ্রিজে রান্না করা মাংস ছিল, সেটা দিয়ে ফুলকপি এর ঝোল করছি। আর মানে মুরগির মাংস রান্না করাই ছিল, শুধু ফুলকপিটা আর আলুটা রান্না করে নিয়ে তার মধ্যে মাংসটা মিশিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে একটু রাঁধুনির পাতা দিলাম। আর শীতকালে কিন্তু আমার রাঁধুনির পাতা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো আমার মোটামুটি মাংস রান্নাটা শেষ। এইদিকে আমি যে পালং শাক বসিয়ে দিয়েছিলাম সেটাও মোটামুটি হয়ে গিয়েছে, দেখে নিচ্ছি। তো আর একটু হবে, তো হতে থাক। এদিকে আরও টুকিটাকি কাজ আছে। আমি এখানে ধনেপাতার চাটনি করব, সেটাও ঠিক করে নিলাম। তো আমি ধনেপাতার চাটনিটাও বানিয়ে ফেললাম। আর একটু শর্টকাট বলে দিই আমি কিভাবে ধনেপাতার চাটনিটা করলাম। আমি ধনেপাতা নিয়েছি, নিয়েছি জলপাই আর রসুন, কাঁচামরিচ, এই তো নিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে একবারে একটু ব্লেন্ড করে নিলাম। তো খুবই মজা হয় এভাবে ধনেপাতার চাটনিটা। তো এদিকে আমার অ্যালেক্সা মনিও খাওয়ার জন্য এসে আমার কাছে বসে আছে, তো ওকে খাইয়ে দিলাম। এদিকে বাবু একটা পিৎজাও বানিয়েছে। ভাবলাম যে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেব। তো বাবু বললামই তো সকালে নাস্তা করেনি, তো সেই জন্য বললো মাম্মি এখন ক্ষুধা ক্ষুধা পাচ্ছে, তো পিৎজা বানাই। তা আমি ঠিক আছে বানাও। তো এখন বাজে ঘড়িতে 12:30। এরকম সময় কিন্তু সকালে নাস্তা না করলে বেশ ক্ষুধা লাগে। বাবুকে বললাম গোসল সেরে নাও, জোহরের নামাজটা আদায় করে আমরা খেয়ে ফেলবো। বাবু বলছে না খুবই ক্ষুধা পেয়েছে মাম্মি। তা আমি আচ্ছা ঠিক আছে বানাও। তো পিৎজা বানিয়ে নিয়ে চলে আসলাম ছাদে। ছাদে এসে তো খেয়েও নিলাম আর একটু খবরের কাগজও পড়ছিলাম। আসলে খবরের কাগজ পড়াই হয় না বললেই চলে, এখন মোবাইলে এতটাই আমরা আসক্ত। আগে কিন্তু নিয়মিতই কাগজ পড়তাম বা টেলিভিশনে খবর দেখতাম, এখন তো টেলিভিশনটাও দেখা হয় না। তো এই তো একটু চাও খাচ্ছিলাম আর খবরের কাগজে চোখটাও বোলাচ্ছিলাম। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।